আমাদের নার্সারি প্রথমে এক থেকে দেড় বিঘা নিয়ে শুরু, আজ প্রায় পঁয়ষট্টি বিঘা প্লাস, বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ জনের কর্মস্থান। এখানে নার্সারি ছিল প্রথমে সবুজ নার্সারি, এখন প্রায় একশো প্লাস নার্সারি। সবাই মোটামুটি আলহামদুলিল্লাহ স্বাবলম্বী, সবার বেচা বিক্রি ভালো। যেহেতু এখন সবাই নার্সারি দিয়ে এখানে একটা মোকামি হয়ে গেছে, কেউ যদি নতুন করে শুরু করতে চায় তারা হয়তো আমাদের সঙ্গে বসলো, শেয়ার করলো, আমরা তাদের প্রাথমিকভাবে একটা পরামর্শ দিলাম যে ভাই আপনি প্রথমে সব আইটেমের দশটা করে নিয়ে যান, এই দশটা দশটা করে সব আইটেম নিয়ে যায় আপনার যেটা সেল বেশি যাবে, যেটা আপনার ওখানে পরিমাণ বেশি চাচ্ছে বা সেল হচ্ছে, আপনি এইটা দ্বিগুণ পরিমাণে আবার নার্সারি যুক্ত করেন। ধরেন যে কোনো জায়গায় কারো হয়তো আপনার ধরেন পাঁচশো স্কোয়ার ফিট ছাদ, দেখা যাচ্ছে যে বেশি জায়গা নাই, ওইখানে আপনার জিও ব্যাগে সেট হবে বিশটা পঁচিশটা এরকম ভাবে আপনার সেট আপ দিয়ে গাছ লাগানো যায়। এভাবে আস্তে আস্তে দেখা যায় যে ছোট নার্সারি ক্ষুদ্র আকার থেকে সেটা বৃহৎ আকারে পরিণত হয়। শীতকালীন চারা থেকে শুরু করে এই যে মানুষ সবজিটা আবাদ করে, এই সবজিটা পর্যন্ত মনে করেন যে মানুষ পায়, ফুলকপি, পাতাকপি, বাঁধাকপি এগুলো ইত্যাদি সব। এছাড়া রয়েছে আমাদের দেশি বিদেশি বিভিন্ন প্রজাতির গাছ। বিদেশি প্রজাতির মধ্যে rambutan, avocado, durian, persimmon, sweet cherry, loquat ইত্যাদি পাবেন। এছাড়া লঙ্গান, দেশি প্রজাতির আম, জাম, কাঁঠাল, লিচু, পেয়ারা এগুলো পাবেন। ফুলের ভেতরে মোটামুটি আপনি প্রায় দেড় দুইশো প্লাস ফুলের চারা পাবেন। এছাড়া ঔষধি গাছ, ভেষজ যেগুলো কাজ হয় এগুলো আছে ইত্যাদি, এগুলো আমাদের কাছে আপনারা সংগ্রহ করতে পারবেন। আমাদের আমরা সাধারণত চৌষট্টি জেলায় গাছ সুন্দরবন কুরিয়ার বা হোম ডেলিভারি দিয়ে থাকি, আপনারা চাইলে নিতে পারবেন। আমাদের নার্সারির প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত, আপনারা নিশ্চিন্তে গাছ ক্রয় করতে পারেন।